পিত্তথলিতে কারো পাথর হলে তার কিডনিতে পাথর হবে, এই ধারণা সঠিক নয়। অথবা কিডনিতে পাথর হলে পিত্তথলিতে পাথর হবে, এই ধারণাও সঠিক নয়। কিন্তু দুটো পাথর একসাথে হতেও পারে। আমাদের প্রচুর রুগী আসছে যাদের কিডনিতেও পাথর আছে, পিত্তথলিতেও পাথর আছে। তাতেই হয়তো সাধারণ মানুষ আপনারা ভাবতে পারেন যে একটাতে পাথর হলে আরেকটাতে পাথর হয়। পিত্তপাথরি এবং কিডনির পাথর রোগ দুটো কিন্তু এক জিনিস নয়, দুটো জাতি আলাদা। কিডনিতে যে জাতের পাথর হয় সেটা আমরা আগে বলেছি যে এটা oxalate, phosphate, uric acid, xanthine, cystine এই ধরনের পাথর। এগুলো হচ্ছে কিডনির পাথরের জাত। 5টা জাতের পাথর হয়। কেমন? আবারও স্মরণ করে দিই, oxalate, phosphate, uric acid, xanthine এবং সিস্টিন, এই 5টা জাতের পাথর হয়। অন্যদিকে পিত্তপাথরি বা পিত্তথলিতে পাথর হয়, একটা হচ্ছে কোলেস্টেরল স্টোন আর একটা হচ্ছে মিক্সড স্টোন বা পিগমেন্ট স্টোন। এই দুটো পাথরের জাতি আলাদা। কাজে একটা পাথর হলে পিত্তথলিতে কারো পাথর হলে তার কিডনিতে পাথর হবে, এই ধারণা সঠিক নয়। অথবা কিডনিতে পাথর হলে পিত্তথলিতে পাথর হবে, এই ধারণাও সঠিক নয়। কিন্তু দুটো পাথর একসাথে হতেও পারে। আমাদের প্রচুর রুগী আসছে যাদের কিডনিতেও পাথর আছে, পিত্তথলিতেও পাথর আছে। তাতেই হয়তো সাধারণ মানুষ আপনারা ভাবতে পারেন যে একটাতে পাথর হলে আরেকটাতে পাথর হয়, তা কিন্তু নয়। একই সাথে আপনার ডান হাতেও রোগ হতে পারে, বাম হাতেও রোগ হতে পারে। কেমন? দুটো রোগ আলাদা আলাদা রোগ হতে পারে। কেমন? কাজেই কিডনিতে পাথর হলে পিত্তথলিতে পাথর হবে, অথবা পিত্তথলিতে পাথর হয়েছিল আগে, এর জন্য এখন পরবর্তীতে কিডনিতে পাথর হতে পারে, এই ধারণা সম্পূর্ণ অমূলক।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।